এবার উড়িষ্যায় ভেঙে পড়ল একটি বিমান। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। উড়িষ্যার রাউরকেল্লায় একটি বিমান ভেঙে পড়েছে। এখনো পর্যন্ত যা খবর, বহু যাত্রী গুরুতর আহত। ল্যান্ড করার সময় বিপত্তি, এমার্জেন্সি ল্যান্ডিং এর সময় বিপত্তি, ভেঙে পড়ল একটি ছোট বিমান।
উড়িষ্যায় বিমান দুর্ঘটনা, ভেঙে পড়ল একটি বিমান। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। ছোট বিমান, বিমানে ছিলেন চারজন যাত্রী এবং দুজন পাইলট। জানা যাচ্ছে রাউরকেল্লার কাছে এই ঘটনা। উড়িষ্যায় ভেঙে পড়েছে বিমান। বিমানের সামনের অংশ দেখুন, পুরো দুমড়ে মুচড়ে গিয়েছে। সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। উড়িষ্যায় বিমান দুর্ঘটনা, প্রত্যেক যাত্রী গুরুতর আহত। যাত্রীদের সঙ্গে দুজন পাইলট ছিলেন, তারাও গুরুতর আহত হয়েছেন। কিভাবে ঘটলো এত বড় ঘটনা? জানা যাচ্ছে মাঝ আকাশে যান্ত্রিক গোলযোগের মুখে পড়ে বিমান। তখনই পাইলট সিদ্ধান্ত নেন জরুরি অবতরণ করাতে হবে, আর জরুরি অবতরণ করতে গিয়েই ভেঙে পড়ল বিমান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিমানে চারজন যাত্রী এবং দুজন পাইলট ছিলেন, প্রত্যেকেই গুরুতর জখম হয়েছেন। বিমানটি ভুবনেশ্বরে যাচ্ছিল এমনটাই জানা যাচ্ছে। উড়িষ্যার কাছে বিমান দুর্ঘটনা, এই মুহূর্তে লাইভ সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। উড়িষ্যার রাউরকেল্লার কাছে ভেঙে পড়েছে এই বিমানটি। বিমানে প্রত্যেক যাত্রী গুরুতর আহত হয়েছেন। ছোট চার্টার বিমান, সেই বিমানে চারজন যাত্রী এবং দুজন পাইলট ছিলেন, তারা প্রত্যেকেই গুরুতর আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। মাঝ আকাশে যান্ত্রিক গোলযোগের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। উড়িষ্যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। উড়িষ্যায় ভেঙে পড়েছে বিমান। বিমানের ছবি আপনাদের দেখাচ্ছি। সামনের দিকের অংশ একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। বিমানের চারজন যাত্রী ছিলেন, প্রত্যেকেই গুরুতর জখম হয়েছেন। এমনকি বিমানের পাইলট, দুজন পাইলট ছিলেন, তারাও গুরুতর আহত। হাসপাতালে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।